নিয়মিত আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন সবাইকে EVA FURNITURE স্বাগতম। আমি কিন্তু সবসময় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই, এটা আপনারা সবাই জানেন। তো বছরের শেষে আলহামদুলিল্লাহ আজকে একটা ধামাকাদার অফার দিয়ে দিচ্ছি, পঁচিশ সালের আগের একটা ধামাকাদার অফার অফার ইনশাআল্লাহ। আজকালকে হচ্ছে পঁচিশ সাল, আজকে চব্বিশ সালের লাস্টের দিনে একটা ধামাকাদার অফার আমি দিয়ে দিচ্ছি লাইভের ভিতরে। যারা আমাদের থেকে ফার্নিচার কিনবেন ইনশাআল্লাহ, যে কোনো ফার্নিচার কিনেন সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ফ্রি দিব। আর যে কোনো ফার্নিচার কিনবেন তার ভিতরে দশ দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। রিজনেবল প্রাইজের ভিতরে চমৎকার মডেলের ফার্নিচার আজকে আমি আপনাদের দেখাই দেবো চিটাগাং সেগুন কাঠে। তো ধৈর্য সহকারে আমার এই লাইভটা দেখেন, ইনশাআল্লাহ আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো আজকে আমি দেখাই দিব বৃহত্তম একটি walshokis. তো এই ওয়াল শোকেসটা হচ্ছে এই ওয়াল শোকেসটা, এই ওয়াল শোকেসটার পাশে হচ্ছে আট ফিট, লম্বায় হচ্ছে সাড়ে আট ফিট। চমৎকার মডেলের সলিড চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে। তো এটা আপনারা চাইলে পার্ট বাই পার্ট আলাদা করতে পারবেন। তো এটা ভিতর গ্লাস হবে, তার জন্য সিক্স এম এল মোটা ফাইবারটা এটার ভিতর ইউজ করেছি, কারণ কাঠের ভিতর গ্লাস হয় না, এটা আপনারা সবাই জানেন। তো দেখেন এই যে ডিজাইনের কাজগুলো কত চমৎকারভাবে করা হয়েছে, সম্পূর্ণটাই অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা করা হয়েছে। তো এটা আমাদের ফাইবারগুলো আপনারা কিন্তু নিজ চোখেই দেখতে পাচ্ছেন, এটাই অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। বড় বড় পাল্লা দেওয়া হয়েছে। তো এটা আমরা সেল প্রাইস রেখেছিলাম এক লক্ষ তিরিশ হাজার টাকায়, দশ হাজার টাকা ডিসকাউন্টে আপনারা এটা পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে। কেউ যদি প্রমাণ করতে পারে যেগুলো অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না, তাদের আমি ফার্নিচারগুলো পুরো ফ্রি দিয়ে দেবো ইনশাআল্লাহ। দরকার হলে আপনারা আমাদের ফ্যাক্টরিতে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। চব্বিশ সালের লাস্ট একটা ধামাকাদার অফার দিয়ে দিচ্ছি, পঁচিশ সাল পর্যন্ত ইনশাআল্লাহ জানুয়ারি মাস পর্যন্ত এই অফারটা থাকবে। তো এটা আপনার আমরা সেল করে এক লক্ষ তিরিশ হাজার টাকা, আপনারা পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকা ডিসকাউন্টে এক লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রেসিডেন্সিয়াল ওয়াল শোকেসটা। তো ধামাকাদার অফারে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো তারপর একটা আছে খানদানি ড্রেসিং টেবিল। তো এই খানদানি ড্রেসিং টেবিলটা রাউন্ড শেপের ভিতরে গর্জিয়াস ডিজাইনের ভিতরে করা হয়েছে, রাজকীয় মডেলে এই ড্রেসিং টেবিলটা করা, দেখতে দেখার মতো সৌন্দর্য। আমরা সবসময় চেষ্টা করি আনকমন মডেলের আনকমন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে আসার জন্য। তো এটার সাথে ভিআইপি একটা টেবিল আছে, যে এরকম আপনি যে ড্রেসিং টেবিলের পায়াটা দেখতে পাচ্ছেন তার সাথে ডয়ারটা, তো সেম ডয়ারের ভিতর একটা বসার জন্য এরকম ইয়া বড় টেবিল আছে। তো এখানে বসে আপনারা চাইলে সাজিয়ে রাখতে পারবেন। আর বড় একটা ফ্রেম দেওয়া হয়েছে, এখানে আপনারা সব ফ্যামিলি মেম্বার সবাই কিন্তু আয়না, আপনারা যদি এখানে দাঁড়ান, দাঁড়ায় এখানে কিন্তু আপনারা সবাই সব কিছু বা সবকিছু ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন এত বড় আয়নাতে। তো এই ড্রেসিং টেবিলটা রাজকীয় মডেলে করা হয়েছে, পঁচিশ সালের নতুন আপডেট মডেল। তো চব্বিশ সাল শেষ হওয়ার পথে, আজকের দিন গেলেই পঁচিশ সাল শুরু হয়ে যাবে। তো জানুয়ারি মাস পর্যন্ত ইনশাআল্লাহ আমাদের ফ্যাক্টরিতে ধামাকাদার অফার থাকবে। তো নিচ সাইডটা কিন্তু রাজকীয়ভাবে করা, এই সাইডটাও কিন্তু রাজকীয়ভাবে করা। তো এই ড্রেসিং টেবিলের প্রাইস পড়বে হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আমরা বিক্রি করি হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, দশ হাজার টাকা ডিসকাউন্ট যান, আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট। এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় এই প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিল। আর এটা পেয়ে যাচ্ছেন এক লক্ষ দশ হাজার টাকায়, বিশ হাজার টাকা করে ডিসকাউন্ট দিতেছি ইনশাল্লাহ। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি পুরো ফ্রি। তো এরকম কর্নার শোকেসগুলো নিতে চাইলে এগুলো আমরা বিক্রি করি তিরিশ হাজার টাকা করে, আপনারা পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা ডিসকাউন্ট, আড়াইশ হাজার টাকা করে। এটার ফাইবারগুলো আপনারা দেখেন সম্পূর্ণটাই সলিড চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে, সামনে পিছনে সম্পূর্ণটাই সলিড চিটাগাং সেগুন কাঠ। আর ভিতরে দিয়েছে হচ্ছে চিটাগাং গামারি কাঠ, তাও পোক্ত কাঠ দিয়েছি ইনশাল্লাহ, কোনো কিছু হবে না। তো এটা কিন্তু ইয়া বড় কিন্তু একটা রাউন্ড শেপে আপনার পাল্লা দেওয়া হয়েছে, এটা আপনার এভাবে চাইলে এভাবে খুলতে পারবেন। তো এই এটা পেয়ে যাচ্ছেন মাত্র যান পঁচিশ হাজার টাকায় এই প্রেসিডেন্সিয়াল কর্নার শোকেসটা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইজে। তো তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে একটি প্রেসিডেন্সিয়াল খাট। এই খাটটা আমরা বিক্রি করি হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকায়, এটা আপনারা পেয়ে যাচ্ছেন এক লক্ষ ষাট হাজার টাকায়। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে নেওয়া, পুরো ফ্রেশ কাঠে নেওয়া। মোটা ফিটনেসটা নেওয়া হয়েছে ছয় ইঞ্চি মোটা ফিটনেস নেওয়া হয়েছে। জানুয়ারি মাস পর্যন্ত আমাদের এই ধামাকাদার অফারটা থাকবে ইনশাআল্লাহ। তো দেখেন এই যে ডিজাইনের কাজগুলো, তো অনেক কাস্টমারই আমাদের বলে থাকেন যেগুলো কি আদৌ হাতে খোদাই করে কাজ করা হয় কিনা। তো আমাদের এই কাজগুলো আমরা সম্পূর্ণটাই হাতে করি, কারণ আমাদের এখানে কোনো ম্যাশিংয়ের অপশন নাই। তো এটার পায়াটা দিয়েছে হচ্ছে দশ দশ মোটা পায়া নিয়ে করা হয়েছে। এই পায়াটা দেখেন রাজকীয় ভিক্টোরিয়া পায়া যেটা বলে থাকে, তো সেম মডেলের সেম আদলে করা। তো এটা পেয়ে যাচ্ছেন এক লক্ষ ষাট হাজার টাকায় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে, হোম ডেলিভারি পুরো ফ্রি। তো এই খাটটা আমরা বিক্রি করতাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকায় রাজারানী খাটটা। তো এটা পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়। এই প্রেসিডেন্সিয়াল খাটটা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইজে। তো এটা সলিড পাঁচ ইঞ্চি কাঠের ভিতর নেওয়া, পুরো ফ্রেশ কাঠে নেওয়া হয়েছে, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে। দরকার হলে আপনারা দশটা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নেবেন। আর চিটাগাং সেগুন কাঠ এমন একটা কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরার অপশন না। আমরা যদি এই ফার্নিচারগুলো পঞ্চাশ বছরও গ্যারান্টি দিই তাও ইনশাল্লাহ কিছু হবে না, কারণ ভালো জিনিস সবসময় বেস্টই থাকে। কারণ জিনিস যদি খারাপ হয় তাহলে কিন্তু ওটা ভালো থাকে না। তো এর জন্য আমরা চেষ্টা করি সবসময় বেটার ফার্নিচারটা আপনাদের আনার জন্য। তো এই ফার্নিচারটা নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। তো এটা পড়বে হচ্ছে রাজারানী খাটটা, এটা পড়বে হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন EVA FURNITURE ফ্যাক্টরিতে। তো এরকম প্রেসিডেন্সিয়াল তাজমহল খাটটা পেয়ে যাচ্ছেন হচ্ছে, এটা আমরা বিক্রি করি এক লক্ষ ষাট হাজার টাকা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় রিজনেবল প্রাইজে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে নাও এই তাজমহল খাটটা। জানুয়ারি মাস পর্যন্ত ইনশাআল্লাহ এই অফারটা থাকতেছে। তো নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, সলিড চিটাগাং সেগুন কাঠে নেওয়া।
তো দেখেন এখন পর্যন্ত আমাদের এই যে আইকা ভুসি এভরিথিং কোনো কিছু আমরা রিমুভ করি নাই, কারণ আমাদের হচ্ছে একটাই চিন্তা থাকে কোনো কাস্টমার যেন আমাদেরকে বাজে কমেন্ট বা কোনো কিছু না বলতে পারে। আমাদের কাঠের ভিতরে অনেক কিছুই থাকবে, কারণ হচ্ছে ভাইজান চিটাগাং সেগুন কাঠ এমন একটি কাঠ যেটা ঘুণে ধরবে না, কিন্তু নাড় ফাটা থাকবে। কারণ আমরা সবসময় পোক্ত কাঠগুলো নিয়ে এই ফার্নিচারগুলো বানাই, তার জন্য নাড় ফাটাগুলো এমনি থাকে। তো এটা কিন্তু সলিড ছয় ইঞ্চি মোটার কাঠটা নেওয়া হয়েছে, আনা মোটা গাছ নিয়ে কিন্তু এই প্রেসিডেন্সিয়াল ফার্নিচারগুলো আমরা তৈরি করেছি। চেষ্টা করি সবসময় বেটার ফার্নিচারটা আপনাদের আনার জন্য, কারণ কোনো কাস্টমার যেন আমাদেরকে কমপ্লেন না করতে পারে যে ফার্নিচার খারাপ হয়েছে বা এরকম কিছু। আমরা চেষ্টা করতে থাকি সব সময় কাস্টমার স্যাটিসফাই, কারণ কাস্টমার থেকেই আমরা দশটা কাস্টমার আশা করতে পারি। তাদের ফার্নিচারটা যদি আমরা ভালো দিই তো তাদের থেকে কিন্তু আরও কাস্টমার আমরা আশা করি। তো আমরা তার জন্য চেষ্টা করি সব সময় বেটার কোয়ালিটির বেটার ফার্নিচারটা আনার জন্য। ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন EVA FURNITURE ফ্যাক্টরিতে রিজনেবল প্রাইস আমাদের থেকে সম্পূর্ণ সলিড ছাঁচা চিটাগাং সেগুন কাঠে। তো আমাদের কিন্তু আল্লাহর রহমত এত বড় ফ্যাক্টরি আপনারা কিন্তু নিজ চোখে দেখতে পাচ্ছেন। তো এই খাটটা পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকায় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে EVA FURNITURE ফ্যাক্টরিতে ফিক্সড প্রাইজে। জানুয়ারি মাস পর্যন্ত এই অফারটা আপনারা পেয়ে যাচ্ছেন। সলিড তিন ইঞ্চি কাঠের ভিতর নেওয়া, সলিড চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে, পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। দরকার হলে আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন কি এগুলো কি অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ কিনা। তো দেখেন কারুকার্য ডিজাইনগুলো সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা হয়েছে, কারণ আমরা হাতে বিশ্বাসী, নট মেশিনে বিশ্বাসী। দেখতে দেখার মতো সৌন্দর্য দেখেন। তো এই খাটটা আমরা বিক্রি করি হচ্ছে পঁচানব্বই হাজার টাকায়, এটা আপনারা পেয়ে যাচ্ছেন পঁচাশি হাজার টাকায় সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নেওয়া, এটা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইজে আমাদের ফ্যাক্টরিতে। দেখেন কতটা চমৎকার মডেল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করা। তো তারপর হচ্ছে যে ভালোবাসার লাভ খাটটা নিতে চাইলে পিলার লাভ যেটা বলা হয়, তো এই খাটটা কিন্তু সিজনিং করা। আমাদের এই ফার্নিচারগুলো আমরা সিজনিং কেমিক্যাল করে থাকি, তিনশো ষাট ডিগ্রি তাপমাত্রায় গরম করে থাকি যেন ফাঁকা ফাঁকা হওয়ার অপশনটাই না থাকে। তো এই খাটটা পেয়ে যাচ্ছেন মাত্র আশি হাজার টাকায় রিজনেবল প্রাইজে এই অফারটা পেয়ে যাচ্ছেন। আরও ইনশাল্লাহ কোনো দোকানে পাবেন না, আমাদের থেকেই পেয়ে যাচ্ছেন। তো এই খাটটা আমরা বিক্রি করে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকায়। তো এই দেখেন এই যে ফিনিশিং এর কাজ চলতেছে, এটা আমার একজন সম্মানিত কাস্টমার অর্ডার করেছিলেন, তো এখন ফিনিশিং এর কাজ চলতেছে। ইনশাল্লাহ এটা আপনারা নেক্সট ভিডিওতে দেখাই দেবো। এই লাইভে আমি চেষ্টা করি আমার ফ্যাক্টরিতে যে ফার্নিচারগুলো আছে আমি সেগুলো আপনাদের দেখানোর জন্য। তো এখানে ডাইনিং টেবিলের টপ আছে, ওইখানে চেয়ার আছে। তো এই চেয়ারে ছয় চেয়ার ডাইনিং টেবিলের প্রাইস পড়বে হচ্ছে নব্বই হাজার টাকায়, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে রিজনেবল প্রাইসই EVA ফার্নিচারের ফ্যাক্টরিতে পেয়ে যাচ্ছেন। তো এখানে পেয়ে যাচ্ছেন আরো ফার্নিচার, দেখেন কত চমৎকার। আমরা সবসময় আমাদের ফ্যাক্টরিতে চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি। তো এই খাটটা তিন ইঞ্চি কাঠের ভিতরে, তো এটা আমরা বিক্রি করে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকায়। এটা আপনার পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে পঞ্চাশ হাজার টাকায় রিজনেবল প্রাইসে যান, আরও ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, আপনারা পেয়ে যাচ্ছেন এই খাটটা মাত্র সাতচল্লিশ হাজার টাকায়। এই প্রেসিডেন্সিয়াল খাটটা পেয়ে যাচ্ছেন EVA FURNITURE ফ্যাক্টরিতে। তো এটা পেয়ে যাচ্ছেন তাজমহল খাট, এটা ছলের চার ইঞ্চি কাঠের ভিতরে, এটা আপনার নব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তো এটা পেয়ে যাচ্ছেন, এটা যান দশ হাজার টাকা ডিসকাউন্ট, এটা আপনারা পেয়ে যাচ্ছেন আশি হাজার টাকায়। তো এটাও পেয়ে যাচ্ছেন আপনার মাত্র আশি হাজার টাকায়। তো EVA FURNITURE ফ্যাক্টরিতে আউটলেটে সব বাজেটের ইনশাল্লাহ ফার্নিচার আছে। তো এখানে দেখেন এই যে খাটগুলো, এটা হচ্ছে মানব দানব খাট আমরা যেটা বলে থাকি। এখানে কিন্তু দেখেন নিখুঁতভাবে মিস্ত্রিরা কাজ করতেছে। তো এটা আমার এখন সম্মানিত কাস্টমার অর্ডার করেছিলেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনারা এটা দেখতে পারবেন। তো ওনাদের এই দুটা ফার্নিচার আজকে আমরা ডেলিভারি দিব ইনশাল্লাহ। তো নেক্সট ভিডিওতে এটা আমি দেখাই দেবো, তো লাইভে আপনি দেখা দেওয়ার চেষ্টা করে দিচ্ছি। তো দেখেন এই যে কতটা নিখুঁতভাবে মিস্ত্রিরা কিন্তু গোল্ডেন করে দিচ্ছে, আপনারা দেখতেই পারছেন। তো দেখতে দেখার মতো সৌন্দর্য ইনশাআল্লাহ। দেখেন তো উনি কিন্তু এরকম ভিআইপি বক্স সহ নিয়েছেন, এই যেরকম ভিআইপি বক্স সহ ওই ওনারা খাটগুলো নিয়েছেন, দেখেন কত রাজকীয় লাগতেছে। তো এরকম প্রেসিডেন্সিয়াল খাটটা নিতে চাইলে এটার প্রাইস এরকম ভিআইপি বক্স এক লক্ষ আশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন EVA FURNITURE ফ্যাক্টরিতে। তো ইউজ ভেরিয়েন্টের ফার্নিচার ইনশাআল্লাহ আমাদের ফ্যাক্টরিতে আছে। তো যারা আমাদের ফ্যাক্টরি থেকে রিজনেবল প্রাইজে ফার্নিচার কেনাকাটা করবেন অবশ্যই অবশ্যই আমাদের আউটলেটে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরির লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। তো এখানে দেখেন এই যে ওনার এরকম ভিআইপি হাইসা সহ ছিল, দেখেন হাইসার ভিতরে ডিজাইন করা। তো এরকম ভিআইপি হাইসাগুলো নিতে চাইলে এগুলোর প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা করে। দেখেন গোলাপের কারুকার্যগুলো, তো ওইটা যেটা আপনাকে মানব দানব খাটটা দেখাইছি ওইটার সাথে হচ্ছে এই হাইসাটা, তারপরে হচ্ছে এই এই এটার ছোট পাখাটা, এরকম হচ্ছে ভিআইপি বক্সটা দেখতেই পাচ্ছেন। তো এখানে কর্নার শোকেস মনে করেন আমাদের কাছে অ্যাভেলেবেল সব ফার্নিচার ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন। তো এই খাটটা নিতে চাইলে এটার প্রাইস আমরা নির্ধারণ করেছিলাম হচ্ছে পিলার খাটটা। তো এই খাটটা আপনারা পেয়ে যাচ্ছেন কম প্রাইজে বেশি ফার্নিচার ইনশাআল্লাহ। তো এটা পেয়ে যাচ্ছেন মাত্র আশি হাজার টাকায় রিজনেবল প্রাইজে আমাদের ফ্যাক্টরিতে। তো অবশ্যই অবশ্যই যারা আমাদের ফ্যাক্টরি থেকে কেনাকাটা করবেন রিজনেবল প্রাইজে, অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসবেন। আমাদের ফ্যাক্টরিতে সব সময় বেটার কোয়ালিটির বেটার ফার্নিচার থাকে, সম্পূর্ণটাই সলিড ছাঁচা চিটাগাং সেগুন কাঠে থাকে। জানি না আমার কথায় ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা আমাদের ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে চান অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসবেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে সব সময় বেস্ট কোয়ালিটির বেস্ট ফার্নিচারটা আনতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।